দক্ষিণ Kolkata র লেক কালীবাড়ির ঠিক উল্টো দিকে Rabindra Sarobar সংলগ্ন স্থানে চলছে সেলিব্রিটি ক্রিকেটারদের জন্য স্টেডিয়াম তৈরির কাজ। স্টেডিয়ামটি তৈরির ছাড়পত্র দিয়েছে Kolkata পুরসভা। যে স্থানে স্টেডিয়ামটি তৈরি হচ্ছে সেখানে দীর্ঘদিন ধরে চলছে বেশ কয়েকটি ক্রিকেট প্রশিক্ষণ একাডেমি। স্টেডিয়াম তৈরির জন্য যথেচ্ছভাবে গাছ কাটা এবং মাটি খোঁড়াখুঁড়ির জেরে সরোবরের প্রাকৃতিক পরিবেশ বিঘ্নিত হতে পারে বলে মনে করছেন পরিবেশবিদরা। সেই সঙ্গে ইআই এর রিপোর্ট প্রকাশ্যে আনার দাবি জানিয়েছে তারা।
যদি পরিবেশ দপ্তর এ ধরনের এনভায়রনমেন্টাল ইম্প্যাক্ট অ্যাসেসমেন্টের ছাড় রিপোর্টের ভিত্তিতে ছাড়পত্র দিয়ে থাকেন, তবে আমার মনে হয়, অর্থাৎ আমার মতো সমস্ত পরিবেশবিদের একটাই দাবি যে এই ধরনের এনভায়রনমেন্টাল ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট রিপোর্ট জনসমক্ষে নিয়ে আসা হোক এবং আমরা যাতে জানতে পারি যে কি কি পরিবেশগত তথ্য সেখানে নেওয়া হয়েছে এবং কিসের ভিত্তিতে ছাড়পত্র দেওয়া হয়েছে। এবং যদি এই ধরনের রিপোর্ট না করে কোনো নির্মাণ কাজ হতে থাকে, তাহলে সেই নির্মাণ কাজ খুব একটা বৈধ বলে মনে হয় না।
সেলিব্রিটি ক্রিকেটারদের অনুশীলনের জন্য রবীন্দ্র সরোবরে স্টেডিয়াম তৈরির পুরসভার ছাড়পত্রের বিরুদ্ধে এক টুইট বার্তায় ক্ষোভ জানিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দু হাজার এক সালে জাতীয় সরোবরের তকমা পাওয়া এলাকায় কেন স্টেডিয়াম তৈরির ছাড়পত্র দেওয়া হলো তা নিয়ে প্রশ্ন তুলেছেন। সেই সঙ্গে সেলিব্রিটি ক্রিকেট বিসিসিআই কিংবা সিএবি অনুমোদিত কোনো ক্রিকেট প্রতিযোগিতা নয় বলে স্মরণ করিয়ে দিয়েছেন। যদিও এ দাবি মানতে নারাজ Kolkata পুরসভার মেয়র ফিরহাদ হাকিম। তিনি বলেছেন, যেখানে স্টেডিয়ামটি তৈরি হচ্ছে সেখানে বেশ কয়েকটি ক্রিকেট একাডেমি চলে, ক্রিকেটের জন্য তৈরি হয় পিচ। সবকিছু খতিয়ে দেখে স্টেডিয়ামের ছাড়পত্র বলে জানিয়েছেন তিনি।
ওখানে ওই লাইনটার মধ্যে তিনটে কোচিং ক্যাম্প চলে, পিচ করে। তো পিচের সাথে প্রকৃতির কি সম্পর্ক? আর ওখানটা নোংরা পড়ে রয়েছে, আজকেও পড়ে রয়েছে নোংরা, প্লাস্টিক ফ্লাস্টিক দুনিয়ার নোংরা। কটা প্রকৃতি প্রেমিক ওটাকে পরিষ্কার করছে? একটা জায়গায় ইউজ হলে পরিষ্কার থাকে। লেক তো শুধু গাছ লাগানোর জন্য, খেলাধুলারও তো জায়গা। আর সেলিব্রিটি ক্রিকেট এবার তো আমরা চ্যাম্পিয়ন হয়েছি, চ্যাম্পিয়ন হয়েছি সেলিব্রিটি ক্রিকেট, বেঙ্গল চ্যাম্পিয়ন হয়েছে, মানে আমাদের টলিউড। তো তারা যদি একটু দু এক মাস দু মাস প্র্যাকটিস করে, ক্ষতিটা কী আছে?
স্টেডিয়ামটি তৈরি হলে ক্রিকেট একাডেমিতে আসা শিক্ষার্থীরা অসুবিধার সম্মুখীন হতে পারেও বলে মনে করছেন কেউ কেউ। যদিও সেই অভিযোগ অস্বীকার করেছেন শিক্ষার্থীদের অভিভাবকদের একাংশ।
না, আমি সেভাবে কোনো রকম বাধা দেখিনি, কারণ আমার যেরকম প্র্যাকটিস রোজ চলছে সেরকম চলছে। আমাদের কাছে সেরকমভাবে কোনো রকম ইনফরমেশন নেই যে এটা কিছু বন্ধ হয়ে যাবে বা কিছু। না, ঘিরে দেওয়া হয়ে গেলে সেটা তো নিশ্চয়ই ডেফিনেটলি ওদের ওদের ব্যাপারে ভেবেই তারপর কিছু ডেফিনেটলি স্টেপ নেবেন মনে হয়। কারণ এত বড় একটা একাডেমি, অনেক বাচ্চা আসে এখানে, তাদের ওপর একটা তো ডেফিনেটলি জায়গা দিয়েই তারপর হবে হয়তো।
রবীন্দ্র সরোবরের প্রাকৃতিক ভারসাম্য বিঘ্নিত হওয়ার আশঙ্কায় ইতিমধ্যে শুরু হয়েছে আন্দোলন। এখন Stadium তৈরির কাজ বন্ধ করে পরিবেশ রক্ষার আর্জি জানিয়েছেন আন্দোলনকারীরা।
ইতিমধ্যেই পুরো মাঠের মাটি খুঁড়ে, জেসিবি দিয়ে মাটি খুঁড়ে সমস্ত কাজ চলছে। কিন্তু এই মাঠে কিন্তু একসময় ছেলেমেয়েরা যারা স্কুল ফেরত ছেলেমেয়েরা খেলতে আসতো, সেই জায়গাটা বন্ধ হয়ে গেল। এখন দেখার বিষয় এরপর কি পদক্ষেপ নেবে পুরসভা বা কি পদক্ষেপ নেবেন পরিবেশবিদরা। ক্যামেরায় রাজু রানার সঙ্গে দেবিকা মজুমদারের রিপোর্ট, News Time.